আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি বিমান হামলায় ৬২ জন নিহত। এরপর জানিয়ে দিব, শুয়ে মরার থেকে বীর হয়ে শহীদ হওয়া অনেক গর্বের, হুঁশিয়ারি ইরানের প্রেসিডেন্টের। এদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র নিয়ে প্রশ্ন ভারতের। আরও জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি নৃশংসতার প্রতি নীরবতা ক্ষমার অযোগ্য পাপ বললেন ইরানের স্পিকার। সর্বশেষ জানিয়ে দিব, জেলেনস্কি একজন জোকার ও ব্যর্থ ব্যক্তি দাবি রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইন্নানিল্লাহ, ইসরায়েলি বিমান হামলায় ৬২ জন নিহত। ফিলিস্তিনের গাজায় মধ্যরাতে ১২টি ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৬২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই দক্ষিণের শহর খান ইউনিসের। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স এজেন্সির মুখপাত্র মাহমুদ বাসাল বিবিসিকে জানিয়েছেন, বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর ২টার দিকে খান ইউনিস থেকে ৫৬ জন, উত্তর গাজার বেইত লাহিয়া থেকে ৪ জন এবং মধ্য গাজার দেইর আল বালাহ থেকে ২ জনের মরদেহ উদ্ধার করেছে উদ্ধারকারী দল। নিহতদের মধ্যে অনেক নারী ও শিশু ছিল। মুখপাত্র আরও জানান, খান ইউনিসের ১৩ সদস্যের সামুর পরিবারের নাম নাগরিক নিবন্ধন থেকে পুরোপুরি মুছে ফেলা হয়েছে। এদিকে গাজার দক্ষিণাঞ্চলে হামলা চালানোর পাশাপাশি উত্তরে বেসামরিক নাগরিকদের এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। ইতোমধ্যেই আংশিকভাবে ধ্বংস হয়ে যাওয়া গাজা সিটির বাসিন্দাদের ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর তীব্র হামলা শুরু হওয়ার আগেই নিজেদের নিরাপত্তার জন্য চলে যেতে বলা হয়েছে। বিশেষভাবে ইসলামিক বিশ্ববিদ্যালয়, আলশিফা হাসপাতাল এবং ৩টি প্রাক্তন স্কুল খালি করার কথা বলেছে ইসরায়েল এবং তারা অভিযোগ করেছে ভবনগুলো হামাস তাদের কার্যক্রমের জন্য ব্যবহার করছে। তবে স্থানীয় কর্তৃপক্ষ এবং সাহায্য সংস্থাগুলো বলছে, এখনও হাজার হাজার বেসামরিক লোক আশ্রয় নিয়েছে এবং এই এলাকাগুলো থেকে তাদের সরিয়ে নিতে সময় লাগবে। এতে বিপুল সংখ্যক হতাহতের ঘটনা ঘটতে পারে।
শুয়ে মরার থেকে বীর হয়ে শহীদ হওয়া অনেক গর্বের, ইরানি প্রেসিডেন্টের হুঁশিয়ারি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যতই হুমকি দিন না কেন ইরান কোনোভাবেই মাথা নত করবে না। বুধবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক ভাষণে পেজেশকিয়ান বলেন, ট্রাম্প ভাবছেন এখানে এসে স্লোগান দিলে আমরা ভয় পাব, আমরা ভয় পাই না। শুয়ে মরে যাওয়ার থেকে বীর হয়ে শহীদ হওয়া আমাদের কাছে অনেক গর্বের। তিনি স্পষ্ট করে বলেন, আমরা কাউকে ভয় পাই না, কোনো হুমকি আমাদের দমন করতে পারবে না। রিয়াদে এক সম্মেলনে ট্রাম্প বলেন, আমি ইরানের সঙ্গে একটি চুক্তি চাই, তবে ইরানকে সন্ত্রাসের সহায়তা বন্ধ করতে হবে, প্রক্সিযুদ্ধ থামাতে হবে আর পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চিরতরে ছেড়ে দিতে হবে। ট্রাম্প আরও বলেন, আমরা শান্তিপূর্ণ সমাধান চাই, কিন্তু ইরান যদি আমাদের প্রস্তাব না মানে তাহলে আমরা কঠোর ব্যবস্থা নেব। জবাবে ইরান বলেছে তারা আলোচনা করতে প্রস্তুত, কিন্তু কোনো ধরনের চাপ বা হুমকির সামনে নত হবে না। পেজেশকিয়ান বলেন, শান্তিপূর্ণ আলোচনায় আমরা রাজি, তবে সম্মান রক্ষা করেই আলোচনা হবে, ভয় দেখিয়ে কিছু আদায় করা যাবে না। যুক্তরাষ্ট্র বুধবার আবার নতুন নিষেধাজ্ঞা দিয়েছে। এবার ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির সঙ্গে জড়িত ৬ জন ব্যক্তি ও ১২টি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ২০১৫ সালে ইরান ও বিশ্ব শক্তিগুলোর মধ্যে পরমাণু চুক্তি হয়েছিল, কিন্তু ট্রাম্প ২০১৮ সালে প্রেসিডেন্ট থাকাকালীন একতরফাভাবে চুক্তি থেকে সরে যান। এরপর থেকেই দুদেশের সম্পর্ক খারাপ হতে থাকে। বর্তমানে ওমানের মাধ্যমে ইরান ও যুক্তরাষ্ট্র পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় বসছে, তবে এখনও কোনো চূড়ান্ত সমাধান আসেনি। পাকিস্তানের পারমাণবিক অস্ত্র নিয়ে প্রশ্ন ভারতের। পাকিস্তান কি পারমাণবিক অস্ত্র পরিচালনার জন্য যথেষ্ট দায়িত্বশীল, এমন প্রশ্ন তুলেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। পাশাপাশি পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আন্তর্জাতিক তদারকির আওতায় আনতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার রাজনাথ সিং শ্রীনগরে ভারতীয় সেনাবাহিনীর ১৫ কোর সদর দফতর পরিদর্শন করেন এবং সেখানে সেনা সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। সেখানে তিনি বলেন, বিশ্ব জানে আমাদের সেনাবাহিনীর লক্ষ্য কতটা নিখুঁত এবং তারা যখন আঘাত হানে তখন শত্রুরাই হিসাব রাখে। আজ সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সংকল্প কতটা দৃঢ় তা বোঝা যায় এই কথায় যে আমরা পাকিস্তানের পারমাণবিক ব্ল্যাকমেলের তোয়াক্কা করিনি। রাজনাথ সিং আরও বলেন, গোটা বিশ্ব দেখেছে কিভাবে পাকিস্তান দায়িত্ব জ্ঞানহীনভাবে ভারতকে হুমকি দিয়েছে। আজ শ্রীনগরের মাটি থেকে আমি এই প্রশ্ন তুলতে চাই, এমন এক দায়িত্বহীন ও উচ্ছৃঙ্খল দেশের হাতে কি পারমাণবিক অস্ত্র নিরাপদ? তিনি আরও বলেন, আমি মনে করি পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা এর তত্ত্বাবধানে নেওয়া উচিত।
গাজায় ইসরায়েলি নৃশংসতার প্রতি নীরবতা ক্ষমার অযোগ্য পাপ বলেছেন ইরানের স্পিকার। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকির কালিবাফ বলেছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি সরকারের নৃশংসতার প্রতি নীরবতা এবং উদাসীনতা ক্ষমার অযোগ্য পাপ। তিনি বলেন, গাজাকে সমর্থন করা সকল মুসলমানের কর্তব্য। বৃহস্পতিবার 15 মে সকালে ইন্দোনেশিয়া জাকার্তার একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি জোর দিয়ে বলেন, ইসলামী চিন্তাধারার দৃষ্টিকোণ থেকে অহংকারের মুখোমুখি হওয়া একটি ধর্মীয় বাধ্যবাধকতা এবং মানবিক প্রয়োজনীয়তা উভয়ই। তিনি আরও বলেন, অহংকারের ধারণাটি কোনো নির্দিষ্ট সময় বা স্থানের মধ্যে সীমাবদ্ধ নয়, যদিও সময়ের সাথে সাথে এর প্রকাশ পরিবর্তিত হতে পারে। তবুও নিপীড়ন ও অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো মুসলমানদের মৌলিক কর্তব্য অবিচল এবং স্থায়ী। বর্তমান যুগে বিশ্বব্যাপী ইসলামী সম্প্রদায় ফিলিস্তিনে, বিশেষ করে গাজা উপত্যকায় আমাদের মুসলিম ভাইবোনদের ওপর গভীর অবিচার এবং দুর্ভোগ প্রত্যক্ষ করছে। এই মানবিক ট্র্যাজেডি প্রতিটি স্বাধীনতাকামী ব্যক্তির হৃদয়কে বেদনাদায়ক করে এবং মানবতার বিবেককে চ্যালেঞ্জ করে। কালিবাফ বলেন, গাজায় নৃশংস আগ্রাসন এবং ক্রমবর্ধমান মানবিক সংকটের জন্য ফিলিস্তিনি জনগণের ন্যায় বিচার ও আত্মনিয়ন্ত্রণের জন্য চলমান সংগ্রামের সমর্থনে বিশ্বজুড়ে মুসলমানদের ঐক্যবদ্ধ ও তীব্র নিন্দা প্রয়োজন। এই অপরাধের মুখে নীরবতা নিপীড়কদের সাথে সহযোগিতা এবং মানবিক ও ইসলামী মূল্যবোধের প্রতি অবজ্ঞার প্রতীক। জেলেনস্কি একজন জোকার ও ব্যর্থ ব্যক্তি, অভিযোগ রাশিয়ার। তুরস্কের শান্তি আলোচনাকে সামনে রেখে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে জোকার ও ব্যর্থ ব্যক্তি বলে আখ্যা দিয়েছে রাশিয়া। এর আগে জেলেনস্কি মস্কোর প্রতিনিধি দলকে ডামি বলে কটাক্ষ করেন। মস্কো থেকে সাপ্তাহিক ব্রিফিংয়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, যিনি ডামি শব্দ ব্যবহার করেছেন তিনি একজন জোকার, একজন অসফল মানুষ যার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। জানা গেছে, ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনায় থাকছেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ইস্তাম্বুলে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে শান্তি আলোচনা অনুষ্ঠিত হবে, কিন্তু সেখানে রাশিয়ার পক্ষ থেকে যারা অংশ নেবেন সেই তালিকায় পুতিনের নাম নেই। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পুতিনকে ওই আলোচনায় যোগদানের আহ্বান জানিয়েছেন। ক্রেমলিনের এক বিবৃতি অনুসারে রাশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রেসিডেন্টের ঘনিষ্ঠ সহযোগী ভ্লাদিমির মেডিনস্কি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে ইঙ্গিত দিয়েছিলেন যে পুতিন আলোচনায় যোগ দিলে তিনি নিজেও সেখানে থাকবেন, কিন্তু বেশ কিছু প্রতিবেদনে জানানো হয়েছে ট্রাম্পও আলোচনায় অংশ নিচ্ছেন না।